আসসালামু আলাইকুম, আমি Anika Munshiganj থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল বাইশ তারিখের ভিডিও। বাইশ তারিখে ছিল আমার ছেলের জন্মদিন। দেখুন সকালে ঘুম থেকে উঠে দেখি কত বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছিল ওই দিন। দেখুন সব জায়গায় পানি জমে গিয়েছে। ভালো লাগে অনেক গরমের মধ্যে যখন বৃষ্টি হয় না, অনেক ভালো লাগে। কিন্তু এত বৃষ্টি হয়েছে যে আমাদের বাড়িঘরের অবস্থা খুবই খারাপ করে দিয়েছে। আর সকালে ঘুম থেকে উঠে যখন দেখেছি যে অনেক বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মনটা না আরও ভালো হয়ে গেছে। একটা জিনিস ভালো হয়েছে কি, গাছগুলি অনেকই পেয়েছে। দেখুন বৃষ্টি শেষে আকাশটা কত সুন্দর হয়েছে। এখানে আবার আদনান খেলা করছে বালু দিয়ে, মাটি দিয়ে। আমরা তো ছোটবেলা কত খেলা করেছি, তাই সে কারণে কিছু বলিনি। ও এখানে খেলা করছে আর আমার এশা বুড়িটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ ভাইয়ের থেকেও খেলা শিখতেছে যে বড় হয়ে ও কীভাবে খেলাধুলা করবে। তারপরে এশা বুড়ি আবার এখানে গাড়ি নিয়ে বের হয়ে গেছে, এখানে সুন্দর খেলাধুলা করতেছে, ওকে আবার সাহায্য করতেছে। তারপর সন্ধ্যার দিকে আমার ছেলের জন্মদিনের কেকটা এসে পড়ছে। তারপরে আমি আবার রান্না বান্না একটু ব্যস্ত হয়ে গেলাম, কারণ ছেলের জন্মদিন, ভালো রান্না বান্না করতে হবে। সেই কারণে আমি আবার রান্না বান্না করলাম। এখানে বিরিয়ানি রান্না করছি, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, খেতে অনেক টেস্ট হয়েছিল। আসলে কি আমি না বিরিয়ানি পোলাও রান্না করার সময় না আন্দাজে পানি দিই। আর এখানে হচ্ছে ফ্রাই, ফ্রাইটা না আরও টেস্ট হয়েছিল, অনেক সুন্দর দেখতে হয়েছিল, খেতে মানে আরও বেশি টেস্ট হয়েছিল। আর বাচ্চারা না ফ্রাই অনেক পছন্দ করে, আমারও ভালো লাগে, ওর বাবা অনেক পছন্দ করে, সে কারণে বেশি করে ফ্রাই বানিয়েছিলাম। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। তো তার সাথে একটু সালাদ তৈরি করেছিলাম, কারণ পোলাও বিরিয়ানির সাথে তো সালাদ সালাদ হয়ই না।
দেখুন এখানে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছিলাম। তারপরে ওরা সবাই তো অস্থির, কখন কেক কাটবে, সবাই এসে হাজির কেক কাটার জন্য। অনেক মজা হয়েছিল, সবাই একসাথে কেক কেটেছিল, অনেক মজা হয়েছে। এখানে আবার ও আদনান কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছে। দেখুন কেক কাটার পর্ব শেষ, এখন সবাইকে আমি আবার কেটে কেটে দিচ্ছি ছোট ছোট পিস করে। কেক খাওয়ার পরে ওরা আবার সবাই একসাথে অনেক মজা করছে। তারপর আমি আবার আমাদের রাত্রে খাবারটা রেডি করতেছি, যাতে আমরা খেতে পারি, আমাদের ক্ষুধা লেগে গেছে সেই কারণে। এখানে আমি আবার ওর বাবাকে একটু বেড়ে দিচ্ছি, তারপর সবাই মিলে আমরা একসাথে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকেন। প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।